তো আপনারা হচ্ছে আর কি আমার বোরকার কালেকশনগুলো দেখতে খুব পছন্দ করেন। তো আমি হচ্ছে বোরকা বানিয়ে এনেছি। তো আমি আপনাদের সাথে হচ্ছে আর কি নতুন চার ডিজাইনের চারটা বোরকা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আসলে বোরকাগুলো কালো, তো কালো কাপড় আসলে ওভাবে না ক্যামেরার মধ্যে বোঝানো যায় না। দেখা যায় কি এদেশে সবাই মোটামুটি কালো পরে, তো তো আমিও বেশিরভাগ আমার মোটামুটি বেশিরভাগ আবায়া হচ্ছে কালো, হয়তোবা হালকা যদি একটু পুঁথি চুমকির মধ্যে কাজ থাকে। তো এই যে যে আপনারা বোরকাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম মানে সম্পূর্ণ বোরকাটা হচ্ছে কালো। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, একদম সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই কালো, শুধু হাতা দুটার মধ্যে কাজ করা। আমি একটু কাজটা দেখাই আপনাদেরকে কাছ থেকে। এই দেখেন, তিন কালারের দিয়ে পুঁথিতে কাজ করা না, চার কালারের। ফ্লাওয়ারটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, তারপরে সাইডে হচ্ছে আপনার অ্যাশ কালার, তারপরে হচ্ছে লিফগুলো হচ্ছে আপনার এটা কি কালার বলে, এটা হচ্ছে আপনার পেস্ট কালার অনেকটা, আর আরেকটা লিফ হচ্ছে আপনার কফি কালার। তেমন হাতার চারদিক দিয়ে এভাবে কাজ করা, ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করানো, আর ওড়নার এক সাইড দিয়ে হচ্ছে এভাবে কাজ করা। তো এই যে আমার বোরকাটা, এই যে হচ্ছে দুইটা স্লিভে কাজ করা, আর হচ্ছে ওড়নার এক সাইডে কাজ করা। ওড়নাটা আসলে আমি আজকে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ হচ্ছে ওড়নাটা আমার হচ্ছে একটু সমস্যা হয়েছে, আমি আবার টেলরের কাছে দিয়ে এসেছি। আমার ওড়নাটা মানে অল্প একটু কাজ করেছিল, তো আমার কাছে মনে হচ্ছিল যে ভালো লাগবে না, এই জন্য আমি ওড়নাটা টেলরের কাছে দিয়ে এসেছি যা একটু বেশি করে কাজ করে দেওয়ার জন্য। তো আমার এই বোরকাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর দেখাচ্ছি আরেকটা বোরকা। বোরকা তো আমরা মোটামুটি সবাই বানাই, সবাই পরি। তো আমি আর কি যতদিন আপনাদের সাথে আমার বোরকাগুলো শেয়ার করেছি, তো আপনারা সবাই মানে এত পছন্দ করেছেন, তো এই জন্য দেখা যায় যখনই আমি বানাই তো এসে আর কি আপনাদের সাথে শেয়ার করি, মনে হয় যে যদি আপনারা নতুন কোনো বোরকার আইডিয়া পান হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে হচ্ছে বোরকাটা, এটা একটু মানে কালোর মধ্যে অন্য কালার, এটা কি কালার বলে আপনারা কাছ থেকে দেখেন। এটা অনেকটা অফ হোয়াইট, আবার হচ্ছে আপনার মানে সম্পূর্ণ হোয়াইট না, হালকা হালকা অফ হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা। আর মাঝখানে হচ্ছে আপনার এই যে দেখছেন পাইপের যে ওয়ার্কগুলো, সেই ওয়ার্কগুলো করা মাঝখান দিয়ে মাঝখান দিয়ে গ্রে কালারের। তো এটা হচ্ছে আপনার ডিজাইনের শুধুমাত্র সামনে ছিল, এই যে যে সামনের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, তো সামনে ছিল। তো আমি টেলরকে হচ্ছে বলে সামনে প্লাস পেছনে কাজটা করিয়েছি। আমি একটু দেখাই, এই যে হচ্ছে হাতার ডিজাইনটা, সম্পূর্ণ হাতার সামনে পিছে এমন, এই যে সামনে এই যে পেছনে। আর এই যে হচ্ছে বোরকাটা সামনে, হাতাটা এভাবে কাজ করা, এই যে দুই হাত ভরা কাজ করা, এটা হচ্ছে সামনে। আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন আসলে আমি বুঝতে পারতেছি না, বোঝা যাচ্ছে? আর এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড একদম সেম টু সেম কাজ করা। এটা বাস্তবে পরলে খুবই সুন্দর লাগবে। আর এটা হচ্ছে, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নার সাইড দিয়ে কাজ করে নিয়েছি, দেখেন সেম টু সেম কাজটা আমি ওড়নার সাইড দিয়ে করে নিয়েছি। তো আমার এই বোরকাটা তো আমার খুবই পছন্দ, প্রত্যেকটা বোরকাই পছন্দ, কারণ যেহেতু অনেক যত্ন করে পছন্দ করে বানিয়েছি। আমি আবার একটা বোরকা বানালে মানে অনেক চিন্তা ভাবনা করে বানাই যে কীভাবে ভালো লাগবে। তো এই বোরকার ডিজাইনটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যেমন হচ্ছে অরিজিনাল যে ডিজাইন ছিল সেখান থেকে আমি কাস্টমাইজ করে অনেকটা চেঞ্জ করেছি, চেঞ্জ করে তারপর বানিয়েছি। তো আমি একটু দেখাই দিই, এই যে দেখেন কাজটা না সিম্পলের মধ্যে খুবই সুন্দর, মানে কিছু কিছু আছে না, আর এত কমফোর্ট, কি বলবো, কাপড়টা অনেক কমফোর্ট আর প্রচুর ঘের, বিশ্বাস করেন প্রচুর ঘের দিয়ে আমি বোরকাটা বানিয়েছি। বললাম না আমি কাস্টমাইজ করে বানিয়েছি, আপনাদের ঘেরটা দেখাই, প্রচুর প্রচুর পরিমাণে ঘের দিয়ে বোরকাটা বানিয়েছি। নিচে একদম কালো কালারের মধ্যে প্রচুর ঘের, আর উপরে হচ্ছে কাজ সামনে আর পিছনে। অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে বোরকাটা, আমার তো অনেক ভালো লেগেছে। কোনো বোরকাটা একটু ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, মানে ক্যামেরায় হয়তো অত একটা বোঝা যায় না, কিন্তু সামনাসামনি খুবই সুন্দর। আর হাতটাই যেভাবে অনেকটা আমব্রেলা কাট করে দেওয়া। তো এখন হচ্ছে আর দুইটা বোরকা দেখাবো। এই দুইটা হচ্ছে আমরা মা মেয়ে মোটামুটি ম্যাচিং করে বানিয়েছি। তো প্রথম হচ্ছে আমার মেয়েটা বের হলো, এটা সম্পূর্ণ বোরকা ভরে সিকোয়েন্সের কাজ করা। আমি একটু সামনে থেকে আগে কাজটা দেখাই। আর কি সিকোয়েন্স আছে না, চুমকি যেটা, তো সিকোয়েন্স আর হচ্ছে পাইপ ওয়ার্ক করা। এটা হচ্ছে রামিসার, আমি একটা একটা করে দেখাই, আমারটা একটু পরে দেখাচ্ছি, রামিসারটা আগে দেখাই। একদম সম্পূর্ণ এটা হচ্ছে আপনার পার্টি ওয়্যার। কয়েকদিন আগে হচ্ছে রামিসার জন্মদিন গিয়েছে, তো রামিসার জন্মদিন হচ্ছে বাবা এটা ওকে গিফট করেছে।
এই যে এটা হচ্ছে দুই পাল্লা, আমি দেখাই। ভিতরে হচ্ছে আপনার শার্টিং কাপড় দেওয়া, আর উপরে হচ্ছে আপনার শিফনের উপরে কাজ করা, একদম সম্পূর্ণ বডি অল ওভার কাজ করা, একদম সারা বডি হাত থেকে শুরু করে একদম নিচ। এটা এছাড়া অন্য কোনো ডিজাইন নেই যে আছে না যে কোনো বাটন কিংবা কোনো তেমন কিছুই না, কিন্তু সম্পূর্ণ বডি অল ওভার আর কি সিকোয়েন্সের কাজ করা। নিচে মোটামুটি ভালোই ঘের দেওয়া হয়েছে, যথেষ্ট পরিমাণ ঘের দিয়ে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা। বাচ্চা মানুষ তো কোনো পার্টি পুর্টিতে গেলে ভালো লাগবে দেখতে, এর জন্য এটা আর কি বানানো। সামনে পিছনে একদম সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা। ক্যামেরা কি বোঝা যাচ্ছে? ক্যামেরা আসলে সৌন্দর্যটা কতক্ষণ বোঝা যাচ্ছে বুঝতেছি না, একটু আমি কাছ থেকে দেখাই আপনাদের, হয়তো আপনাদের সুবিধা হবে বুঝতে। এই যে দেখেন অল ওভার হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা। এটা পরলে ভালো লাগবে, বাচ্চা মানুষ তো, ঝিকিমিকি ঝিকিমিকি। ছোট কালে আসলে এগুলো না ভালো লাগে। আমি যখন ছোট ছিলাম তো কোনো মার্কেটে যদি যেতাম আব্বার সাথে, তো যেই দোকান থেকে ঝিকমিক ঝিকমিক করতো ওই দোকানের দিকে তাকিয়ে থাকতাম যে ঝিকমিক ঝিকমিক কেনার জন্য। তো মেয়েকে ঝিকমিক ঝিকমিক বোরকা বানিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটার সাথে হচ্ছে আপনার ওড়না, এই যে এখানে যে আপনার ছোট ছোট পুঁতি দিয়ে ওয়ার্ক করা না, তো ওড়নার এক সাইডে হচ্ছে আপনার সেই ওয়ার্কটা করে দিয়েছে। আমি একটু দেখাই, এই যে দেখেন। রামিসার তো খুবই পছন্দ হয়েছে, তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টস করে জানাবেন। মেয়ের বার্থডে গিফট। আর এই যে এটা, এটা হচ্ছে আমি আমার জন্য বানিয়েছি, মেয়ের সাথে অনেকটা ম্যাচিং করে। এটাও সিকোয়েন্সের কাজ করা, কিন্তু একটু কম। আর রামিসা বাচ্চা মানুষ তো, তো ওর জন্য তো অল ওভার বডিতে কাজ করা। তো আমারটাও কাজ করা, কিন্তু আমারটা একটু মানে ফাঁকা ফাঁকা। আমি একটু দেখাই, একটু কাছ থেকে আগে দেখাই। এই যে ফ্লাওয়ার দেওয়া দেখেন, একটু পাতলা পাতলা করে কাজ করে। এই যে কাজ কতখানি ফাঁকা, আবার কাজ আমি একটু মেলে দেখাচ্ছি আপনাদেরকে। ক্যামেরায় বোঝা যাচ্ছে যে হালকা হালকা। এটা কিন্তু দুই পার্ট, এই যে নিচে হচ্ছে আপনার শার্টিং কাপড় দিয়ে ফলস করা, আর উপরে হচ্ছে আপনার এটা হচ্ছে পাতলা শিফনের উপরে সিকোয়েন্স ওয়ার্ক করা। এটাও একদম ফুল বডিতে, সামনে পেছনে সব জায়গায়। হাতা, এই যে এটা হচ্ছে হাতা। এগুলো আসলে পার্টি টার্টিতে পরলে ভালো লাগে, তো ওই পার্টি ওয়্যার হিসেবে বানালাম।
কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আমি আরেকটা দেখেছিলাম এই এমন সিকোয়েন্সের ওয়ার্ক করা ছিল, কিন্তু ওইটা হচ্ছে আপনার বাটারফ্লাই ডিজাইন ছিল। তো চিন্তা করলাম থাক বাটারফ্লাই না নেওয়াটাই বেটার হবে। তো ফ্লাওয়ার নিয়েছি, ফুলের বাগান। কারটা সুন্দর বলেন তো, রামিসারটা না আমারটা? আমার কাছে তো দুটোটাই সুন্দর লাগছে। যে রামিসা ছোট মানুষ হিসেবে রামিসারটা সুন্দর, এই যে আমারটা, আর এটা হচ্ছে মামুনিটা। বাচ্চা মানুষ একটু বেশি কাজ করা। তো আপনাদের সাথে তো নতুন চারটা আবায়া শেয়ার করলাম, তো চারটার মধ্যে কোনটা সবচেয়ে বেশি সুন্দর অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো আমার আবায়াগুলো সেগুলো কমেন্টস করে জানাবেন। দেখা যায় কি ঘোরায় ফেরায় না, ওই ব্ল্যাক কালার আবায়াই পরা হয়। তো আর দেখা যায় আমি যেটা সত্যি কথা বলতে যে আপনার পার্টিতে যাই আর বিয়েতে যাই আর দাওয়াতে যাই, কোনো রিলেটিভসের বাসায় যাই, ওই বোরকা পরেই যাই। তো যত ডিজাইন বলেন যত কিছু বলেন এই বোরকার উপর দিয়ে যায়। বোরকা পরে খুব কম, মানে খুব আপনজন যারা হয়তো বা তাদের বাসায় গেলে বোরকাটা খোলা হয়, এছাড়া বোরকা খোলা হয় না, এই বোরকা পরেই থাকা হয়। এর জন্য মাঝে মাঝে দু একটা পার্টি ওয়্যার লাগে, তো ওই হিসেবে এটা বানালাম। তো এই যে এটার ওড়নাটাও সেম টু সেম একদম ব্ল্যাক কালার, সাইড দিয়ে হচ্ছে আপনার পুঁতি দিয়ে ওয়ার্ক করা। তো বোরকাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই চারটা বোরকা একসাথে বানানো না, এক এক সময় এক একটা বানানো। তো একটা একটা করে কি দেখাবো চিন্তা করলাম তিন চারটা জমুক, তারপর আপনাদের সাথে শেয়ার করি। তো কেমন হয়েছে আমার বোরকাগুলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। তা এখন হচ্ছে এগুলো আমি ভাঁজ করব, একটা একটা করে ভাঁজ করে রাখবো। এক একটা না এক এক রকম। আমার কাছে না বিশ্বাস করেন সিম্পলের মধ্যে এই বোরকাটা খুব ভালো লাগছে, একদম সিম্পল, এটা খুবই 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 ভালো লেগেছে আমার। এখন হচ্ছে এগুলো সবগুলো ভাঁজ করে তারপর আমি রাখবো। তো অবশ্যই আপনারা কমেন্টস করবেন। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।